অনেক সময় দেখবেন কবরস্থানের মধ্যে যেগুলো বড় বড় গাছ আছে, গাছের মধ্যে পাখিরা চিল্লাতে শুরু করে, হুলস্থুল আওয়াজে চিল্লানো শুরু করে। মুরব্বীরা শুনে তখন বলতে থাকে, নিশ্চয় কোনো কবরে হয়তো ভয়ানক আওয়াজ হচ্ছে, ভয়ানক আযাব হচ্ছে, নিশ্চয় কোনো কবরের মধ্যে ভয়ানক আযাব হচ্ছে, তাই আজকে পাখিরা চিল্লাচ্ছে। অনেক সময় দেখবেন ছাগল ঢুকলে ছাগল দৌড়ায় বের হয়ে যায়, গরু ঢুকলে গরু দৌড়ায় বের হয়ে যায়। কিরে, তুই এখানে অনেক ঘাস আছে, খাস না? বলে যে, আমি যা দেখছি তোমরা তা দেখো না, আমি দেখেই সহ্য করতে পারি না। এখন গরু চিল্লাতে থাকে, ছাগল চিল্লাতে থাকে, কুকুর চিল্লাতে থাকে, পাখি চিল্লায়, বারবার চিল্লায়, ও চিল্লানি তো শুনতে পাই, কথা তো বুঝি না। তখন তারা বলে, আরে আমাদের চিল্লান দিয়ে তোদেরকে বুঝাতে চাই, আরে একটু তো আকল কর, একটু তো শরম কর, একটু তো রবের দরবারে ফেরত আয়। যে আযাব হচ্ছে, যা আমরা দেখছি তোরা তা দেখছস না। ও মানব জাতি, একটু সাবধান হয়ে আল্লাহর দরবারে তওবা করে ফিরে চলে আয়।